তাহলে ওয়েস্ট ইন্ডিজের কাছে প্রথম টেস্ট আমরা হেরেই গেলাম। হ্যাঁ, খেলাটা না হয় পঞ্চম দিনে গড়িয়েছে, না হয় কাগজে কলমেও এখনও আমাদের সেই সুযোগটা আছে, কাগজে কলমেই। কেননা 334 রানের যেই টার্গেটটা আমরা পেয়েছি সেইখানে চতুর্থ দিন শেষ করেছি 7 উইকেটে 109 রানে। আরও 225 রান আমাদের দরকার, হাতে আছে 3 উইকেট মাত্র। কাগজে কলমের চেয়ে বেশি আর সুযোগ বা সম্ভাবনা কোথায় থাকে বলেন তো দেখি। টেস্ট ম্যাচে আমাদের বাঁচানোর মতো একটা পরিস্থিতি তৈরি করেছিলাম। প্রথমত প্রথম ইনিংসে আমরা ফলন এড়িয়ে এবং একটা মোটামুটি বড় সময় ধরে ব্যাটিং করে, আর দ্বিতীয়ত তাসকিন আহমেদের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে আমরা যে বোলিংটা করেছি, যে দুর্দান্ত বোলিংটা করেছি, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা তো আমাদের ব্যাটসম্যানরাই, তারা যথারীতি আরও একবার হতাশ করে বাংলাদেশকে পরাজয়ের একেবারে দ্বার প্রান্তে, মানে কি দ্বার প্রায় খোলা অবস্থায় আমরা চলে গিয়েছি। এখন এইখান থেকে বাংলাদেশের পরাজয়টা কেবলমাত্র সময়ের ব্যাপারে। চতুর্থ দিনের এই যে খেলাটা হলো, যেখানটাতে বাংলাদেশের এত ভালো বোলিং পারফরমেন্স থাকা সত্ত্বেও আমরা হেরে যাওয়াটা প্রায় নিশ্চিত, সেইখানটাতে Moment of the Day আপনি কোনটাকে বলবেন? খুবই একটা আনকনভেনশনাল জিনিসকে, খুব একটা আনইউজুয়াল জিনিসকেই কি Moment of the Day বলা যায়? এমনিতে আমাদের যে ব্যাটিংটা হয়েছে সেটা মোটেই আনইউজুয়াল কিছু না, আনকনভেনশনাল কিছু না। আমরা মোটামুটি এইভাবেই ব্যাটিং করি দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ। স্পেশালি ধরেন আমাদের ওপেনারদের ছাড়াই তো আমাদের এখন টেস্টে ব্যাটিং করতে নামার মতো উপক্রম হয়েছে, এবং সেই জায়গাটা থেকে আমাদের কোনো শিক্ষাও নেই, আমাদের ওপেনাররা শেখেনও না। এই যে 334 রানের টার্গেটটা আমরা পেলাম, সেইখানে নেমে জাকির হাসান ফার্স্ট ওভারটাতেই তিনি আউট হয়ে গেছেন। ফার্স্ট ওভারে আউট হতেই পারেন, তিনি বোল্ড হয়েছেন, তিনি বোল্ড হতেও পারেন, তিনি প্লেড অন হয়েছেন, তিনি প্লেড অনও হতে পারেন। কিন্তু প্রথম ইনিংসে যখন ঠিক এই একইভাবে এইরকম পেস বোলারের এগেনস্টে এরকমভাবে প্লেড অন হন, সেকেন্ড ইনিংসেও তিনি সেটা রিপিট করবেন। আচ্ছা, রিপিট যদি জাকির করতে পারেন তাহলে জয় পারবেন না কেন? মাহমুদুল হাসান জয় প্রথম ইনিংসে তিনি স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছিলেন, সেকেন্ড ইনিংসেও তিনি স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। এবারে পার্থক্যটা হয়েছে জাকিরের ক্ষেত্রে যেমন বোলারের ওই পার্থক্যটা হয়েছিল ওভার the wicket R round the উইকেটে, আর জাকিরের জয়ের ক্ষেত্রে পার্থক্য হয়েছে সেকেন্ড স্লিপের জায়গায় থার্ড স্লিপে ক্যাচ দিয়ে তিনি আউট হয়েছেন। আমরা এই যে শুরুতেই দুইজন ওপেনারকে হারিয়ে ফেলছি, প্রত্যেকটা ম্যাচে অলমোস্ট প্রতিটা ইনিংসে একই গল্প হচ্ছে, তাতে করেই তো ম্যাচ থেকে বাংলাদেশ অনেকখানি ছিটকে, ইনফ্যাক্ট ধরেন 334 রানের টার্গেটেই ম্যাচ থেকে বাংলাদেশ ছিটকে গিয়েছে। টিভিতে দেখাচ্ছিল যে আমাদের ইতিহাসে হায়েস্ট রান চেস করে আমরা জিতেছি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই 2009 সাল, সেটা মাত্র 217 রান। অথচ কমেন্টেটরদের তারা বলছিলেন, ইয়ান বিশপ, কার্টলি অ্যামব্রোসের মতো কমেন্টেটররা তারা বলছিলেন যে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কিভাবে টিকে আছে, কিভাবে টিকে থাকতে পারে, কোথা কোথা থেকে আমরা ইন্সপিরেশন নিতে পারি। ইভেন কাইল মায়ার্স যে বাংলাদেশের এগেনস্টে ডাবল সেঞ্চুরি করে তার ডেবু টেস্টে চিটাগাংয়ে আমাদের হারিয়ে দিয়েছিলেন, সেই ম্যাচ থেকে পর্যন্ত ইন্সপিরেশন খোঁজার মতো অবস্থায় বাংলাদেশকে তারা নিয়ে গিয়েছিলেন। বিশপ অ্যামব্রোসরা তো আর বাংলাদেশের ব্যাটসম্যানদের চেনেন না, আমরা তো চিনি। তো 334 রান বাংলাদেশ করবে, এটা হাস্যকর, মানে এই রানটা করে বাংলাদেশ ফোর্থ ইনিংসে জিতবে, এবং সেই পথে তো আমরা আর যেতেই পারিনি, মোটেই আমরা সেই দিকে যেতে পারিনি। আমাদের ধরেন এই যে দুই ওপেনারের কথা বললাম, টপ অর্ডারের কথা বললে আমাদের সাদাত দীপু, তিনিও তো এই যে এই টেস্টে গিয়ে তিনি সেকেন্ড ইনিংসেও, প্রথম ইনিংসে তাও কিছুটা সময় ক্রিজে ছিলেন, এই ইনিংসে ব্যর্থ হয়েছেন, তাকে রিভিউ নিয়ে আউট করে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। আর mominul হক ফার্স্ট ইনিংসে তো তাও 50 করেছিলেন, 50 পর্যন্ত করা পর্যন্ত তার দায়িত্বটা ছিল। আর এই ইনিংসে mominul যে কি খেললেন, তিনি ধরেন হচ্ছে গিয়ে একবার আম্পায়ার্স কলে বেঁচেছেন, তিনি দুই দুইবার হচ্ছে গিয়ে ক্যাচ আউট দিয়েও মানে লাইফ পেয়েছেন, তিনি মনে করেন এক ওভারে টানা 5টা বল বিট হয়েছেন, তারপরেও তো টিকে ছিলেন। কিন্তু সেই টিকে থাকাটা কতক্ষণ আর টিকে থাকবেন, সেই কতক্ষণ আর টিকে থাকতে পারেননি। তিনি গিয়ে যখন আউট হলেন তখন কত 20-22 রানে বাংলাদেশের 4 উইকেট শেষ। হ্যাঁ, সেইখান থেকে আমাদের একটা পার্টনারশিপ মেহেদী হাসান miraz এবং হচ্ছে গিয়ে liton দাস, তাদের উপরেও কিছুটা আশা ছিল, এবং যথারীতি আমরা সেই আশাভঙ্গের বেদনাই তো বরাবরের মতোই পুরি। ওই বলছিলাম যে ওইখানটাতে এক ওভারে পরপর দুইটা ক্যাচ পড়েছে, এই দুইজনও কিন্তু ক্যাচ ফেলেছেন। শামার জোসেফের ওই ওভারে যেমন mominul দুইটা চান্স দিয়ে বেঁচে গিয়েছেন, শামার জোসেফের পরে কিছুক্ষণের মধ্যে আরেক ওভারে এই miraz হচ্ছে গিয়ে ক্যাচ দিয়ে বেঁচে গেছেন, liton ক্যাচ দিয়ে বেঁচে, লিটনের ক্যাচটা অবশ্য খুবই টাফ ছিল, তারপরেও ভাই সুযোগগুলো কাজে লাগাতে হবে না, কাজে লাগাতে পারেননি। liton হচ্ছে গিয়ে ওই পুল করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। মেহেদী হাসান miraz তার জায়গা থেকে ক্যাপ্টেন, স্ট্যান্ডিং ক্যাপ্টেন অনেকক্ষণ ধরে চেষ্টা করেছিলেন, তারপরে 45 রান করে তিনিও আউট হয়েছেন। আর লাস্টে গিয়ে যখন বাংলাদেশের এই দিনের খেলাটা যখন শেষ হয়েছে ততক্ষণে হচ্ছে গিয়ে taijul এর উইকেট পড়ার পর আমাদের হচ্ছে গিয়ে 109 রানে 7 উইকেটে দিনের খেলা শেষ করেছে। এখন এই জায়গাটা থেকে তো আর আমাদের জেতারও কোনো চান্স নেই। আমাদের এই ব্যাটিং ডিসপ্লেটা তো আসলে খুবই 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 হতাশাজনক। বোলিংটা কিন্তু খুব ভালো ছিল, সত্যিকার অর্থে ভালো ছিল। আমাদের এইখানটাতে ওয়েস্ট ইন্ডিজকে আমরা সেকেন্ড ইনিংসে, আপনি চিন্তা করে দেখেন, ফার্স্ট ইনিংসে তারা হচ্ছে গিয়ে 9 উইকেটে 450 রান তুলে ইনিংস ঘোষণা করেছে, সেকেন্ড ইনিংসে আমরা ওদেরকে মাত্র 152 রানে অল আউট করে দিয়েছি, মাত্র 152 রান। এবং সেইখানটাতে তাসকিনকে হিউজ ক্রেডিট দিতেই হবে, কেননা তিনি তার ক্যারিয়ারের প্রথমবারের মতো টেস্টে 5 উইকেট পেলেন, ইনফ্যাক্ট 6 উইকেটে সেটা হয়ে গিয়েছে। 39 রানে আমরা ওয়েস্ট ইন্ডিজের 3 উইকেট তুলে নিয়েছি, এখানটাতে taskin দুটো উইকেট তুলে নিয়েছেন, মিকাইল লুই ফার্স্ট ইনিংসে 97 করেছেন, যে তার উইকেটটাও এর মধ্যে রয়েছে এবং কার্টারের উইকেটটা আছে। আর শরীফুল যখন হচ্ছে গিয়ে ব্রাথওয়েটের উইকেটটা তুলে নেন, আমাদের 39 রানে ওয়েস্ট ইন্ডিজের 3 উইকেট আমরা তুলে নিয়েছি। তারপরে একটা পার্টনারশিপ হয়েছে বটে 50 রানের, সেই পার্টনারশিপটাও ব্রেক করেছেন, হজকে আউট করেছেন taskin. Taskin যে হচ্ছে গিয়ে ফোর্থ উইকেটটা যে তিনি পেয়েছেন, ওইটা আসলে বিউটিফুল, ওইটা আসলে মানে বেস্ট উইকেট, বেস্ট ডেলিভারিতে তিনি বোল্ড করে দিয়েছেন। প্রথম ইনিংসে যে সেঞ্চুরি করেছিলেন জাস্টিন গ্রিভস, তাকে যেভাবে বোল্ড করেছেন অফ স্ট্যাম্পের লাইনে থেকে বলটা হচ্ছে গিয়ে তাকে বিট করে অসাধারণ একটা ডেলিভারিতে বোল্ড করেছেন। সো আমাদের বোলিং এফোর্টটা খুব ভালো ছিল, খুবই ভালো ছিল, কিন্তু সেই বোলিং এফোর্টে ওয়েস্ট ইন্ডিজকে আমরা 152 রানে যখন অল আউট করে দিয়েছি, তারপরেও তো ভাই প্রথম ইনিংসটাতে আমরা 181 রানে পিছিয়ে থাকার কারণে টার্গেটটা হয়ে গেল 334 রান, এবং সেই টার্গেটে পিছু ধাওয়া করতে নেমে কমেন্টেটররা যতই আশা ভরসার কথা বলুন না কেন, আমরা তো আমাদের ব্যাটসম্যানদের সামর্থ্য সম্পর্কে জানি, এইটা বাংলাদেশের ব্যাটিং লাইন আপের কম্য নয়। এবং আসলেই সেটা আজকের দিনেই হেরে যাব নাকি খেলাটা পঞ্চম দিনে গড়াবে, হিসাব বোধহয় সেই পর্যন্তই ছিল, খেলাটা পঞ্চম দিনে গড়িয়েছে। এইটাকেও কোট আনকোট সাফল্য হিসাবে দেখতে পারেন, ধরতে পারেন। তাহলে এই যে চতুর্থ দিনে বাংলাদেশের পরাজয় নিশ্চিত হয়ে যাওয়ার অফিসিয়ালি মানে একদম মানে পুরোপুরি নিশ্চিত হয়ে যাওয়ার মতো একটা অবস্থাতে আমরা চলে গিয়েছি, সেইখানটাতে মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? অবশ্যই বাংলাদেশের বোলিং এফোর্টটাকে বলতে পারেন, অবশ্যই তাসকিনের বোলিং এফোর্টটাকে বলতে পারেন, অবশ্যই তাসকিনের স্পেশালি হচ্ছে গিয়ে গ্রিপসকে যে বোল করেছেন সেটাকেও বলতে পারেন, কিংবা ধরেন এর সাফল্যের কথা বললাম, আবার ব্যর্থতার দিক থেকে চিন্তা করলে অবশ্যই আমাদের দুই ওপেনারের কথা বলতে পারেন, অবশ্যই মমিনুলের এত এত সুযোগ পেয়েও সেটা কাজে না লাগানোর কথা বলতে পারেন, অবশ্যই liton এর উইকেটের কথাও বলতে পারেন। কিন্তু আমার কাছে, আমি শুরুতে বলেছি না যে আনইউজুয়াল একটা জিনিস, আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে আমাদের এইরকম একটা বিমর্ষ হতাশ করার দিনেও মোমেন্ট অফ the day হচ্ছে আগের দিনের 9 উইকেটে 269 রানের স্কোরেই যে আমরা ইনিংস ঘোষণা করে দিয়েছি। আমরা 181 রানে পিছিয়েছিলাম এবং সেইটা আমরা অবভিয়াসলি বড় ব্যবধানে এই টেস্ট হারতে যাচ্ছি, সবই ঠিক আছে। কিন্তু ওই সময় যে বাংলাদেশ টিমে টিম ম্যানেজমেন্ট, আমাদের stand in captain Mehedi Hasan Miraz, আমাদের কোচ ফিল সিমন, সঙ্গে পুরো টিম ম্যানেজমেন্টের সবাই মিলে যে ডিসিশনটা নিতে পেরেছে যে এই দিন সকালে উইকেটের ময়েশ্চারটা কাজে লাগানোর জন্য আমাদের লাস্ট উইকেটে আর কত রান তুলবো, প্রথম বলেও তো আমরা অল আউট হয়ে যেতে পারি, সো আমাদের দরকার নেই, আমরা 181 রানে পিছিয়ে থাকা সত্ত্বেও আমরা ইনিংসটা ঘোষণা করে দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠাই। এই যে একটা ব্রেভ ডিসিশন বাংলাদেশ নিয়েছে, সেটা ওয়েস্ট ইন্ডিজকে শুধুমাত্র 152 রানে অল আউট করে দেওয়ার কারণে নয়, ডিসিশনটাকে হচ্ছে কি কাজে লাগিয়েছেন আমাদের বোলাররা, ঠিক আছে, কিন্তু সেটা যদি তারা কাজে লাগাতে নাও পারতেন, ধরেন কাজে লাগাতে পারলেন না, ওয়েস্ট ইন্ডিজ ধরেন হচ্ছে কি সেকেন্ড ইনিংসে 152 না, তারা হচ্ছে কি 252 352 করে ফেললো, তারপরও আমি বলতাম যে এই ডিসিশনটা হচ্ছে কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের খুবই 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 একটা ব্রেভ ডিসিশন। সেই জন্য আমার কাছে সবকিছু ছাপিয়ে এই যে চতুর্থ দিনের মোমেন্ট অফ the day, বাংলাদেশের আগের দিনের স্কোরেই ইনিংস ঘোষণা করে দেওয়াটা 181 রানে পিছিয়ে থাকা সত্ত্বেও, মনে হয় আমার সাথে আপনারা খুব বেশি মানুষ একমত হবেন না, তাই তো?